Hello and welcome to my channel A G Info. A G Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল শিক্ষক শিক্ষিকাকে আমার চ্যানেলে স্বাগত। বেশ কয়েকদিন শুরু হয়েছে যে ইলেকশনের ট্রেনিং শুরু হয়েছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে ইলেকশনের First training যেটা সেটা প্রায় সম্পন্ন হয়ে গেছে, আবার কিছু কিছু ডিস্ট্রিক্টে এখনও বাকি আছে। তো First ট্রেনিংয়ে সাধারণত presiding officer, first polling officer, second polling, third polling এই সমস্ত অফিসারদেরকে তাদের নির্দিষ্ট ডেজিগনেশন অনুযায়ী তাদের করণীয় বিষয় সম্পর্কে ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং আমরা এর আগেও দেখেছি বিগত বছরগুলোতেও এইভাবেই ট্রেনিং সম্পন্ন হয়েছে। কিন্তু এবারের মুখ্য বিষয়টি হয়েছে কি যে বিভিন্ন জেলায় ট্রেনিংয়ের যে টিফিন বা লাঞ্চের ব্যবস্থা করা হয় সেই টিফিন বা লাঞ্চের ব্যবস্থা নিয়ে একটু সমস্যার সৃষ্টি হয়েছে কিছু কিছু জেলায়। যেমন আমরা খবর পেয়েছি বর্ধমান জেলাতে যে লাঞ্চের এবং টিফিনের ব্যবস্থা করা হয়েছে সেই লাঞ্চ এবং টিফিন যথেষ্ট সম্মানজনক এবং সেখানে কুপনের মাধ্যমে সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত পোলিং পার্সোনেলদেরকে এবং যারা ট্রেনার ছিলেন এবং ট্রেনি ছিলেন প্রত্যেককেই সম্মানজনকভাবে লাঞ্চ এবং টিফিনের ব্যবস্থা করা হয়েছে কুপনের মাধ্যমে। কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে সেই ব্যবস্থা করা হয়নি। তাই বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা আমাদের ইলেকশন কমিশনে এনকোয়ারি করেন এবং তার ভিত্তিতে ইলেকশন কমিশন থেকে গতকাল রাত্রিবেলা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং সেখানে পোলিং পার্সোনেলদের টিফিন এবং লাঞ্চের জন্য যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেই টাকার অ্যামাউন্ট সহ একটা নির্দেশিকা জারি করেন। ভবিষ্যতে আশা করা যাচ্ছে এই নির্দেশিকা অনুযায়ী টিফিন বা লাঞ্চের ব্যবস্থা করা হবে। এর প্রসঙ্গে বলে রাখি, শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছে না কোনো রকমভাবেই বা এর বিরোধিতা করছে না শুধুমাত্র সামান্য একটা টিফিন বা লাঞ্চের জন্য। কিন্তু কথাটা হচ্ছে এই যে টাকাটা স্যাংশন হচ্ছে এটা একটা একশো সত্তর টাকা করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে লাঞ্চ প্যাকেটস বলেছে at the rate rupees hundred and seventy. সেই একশো সত্তর টাকার জায়গায় যেখানে নদিয়া ডিস্ট্রিক্টে, আমি গতকাল নিজে নদিয়া ডিস্ট্রিক্টের ট্রেনিং করে এসেছি কৃষ্ণনগরের ডনবস্কো স্কুলে, তো সেখানে শুধু অনলি এক কাপ করে চা আর একটা করে বিস্কিটের অ্যারেঞ্জ করা হয়েছিল। কিন্তু সেখানে যারা ট্রেনিং দিচ্ছিলেন সেই সমস্ত অফিসারদের জন্য একটা যথেষ্ট ভালো মানের লাঞ্চ এবং টিফিনের ব্যবস্থা করা ছিল, সেটা আমরা নিজেরা দেখেছি। আমাদের একজন শিক্ষক মহাশয় উনি নিজে তার উপরে একটা ভিডিও বানিয়েছেন এবং শেয়ারও করেছেন। তো এই নোটিশটা আমি এখানে জানাচ্ছি এই কারণেই যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে, সমস্ত পোলিং পার্সোনেলদের কাছে আমার অনুরোধ, আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিন ডেসক্রিপশান বক্স থেকে। প্রয়োজনে সেকেন্ড ট্রেনিংয়ের দিন গিয়ে এই নোটিশটি দেখিয়ে, দরকার হলে তাদেরকে দেখিয়ে বা একটা প্রিন্ট আউট নিয়ে গিয়ে সেখানে জমা দিয়ে আপনার ন্যায্য যে লাঞ্চের জন্য বা লাঞ্চ প্যাকেটের জন্য যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেই টাকাটার হিসেব বুঝে নিন। একশো সত্তর টাকাটা হয়তো একজন শিক্ষক শিক্ষিকা বা পোলিং পার্সোনেলদের কাছে খুবই নগণ্য টাকা হিসাবে মনে মনে হবে, কিন্তু কথাটা হচ্ছে এত হিউজ ট্রেনিং হচ্ছে এক একটা স্কুলে, সেখানে প্রায় এক থেকে দেড় হাজার বা দু হাজার পোলিং পার্সোনাল ট্রেনিং হচ্ছে। যদি আমরা একশো সত্তর টাকা না একশো টাকা বা এই দেড়শো টাকা করেও ধরি, দু হাজার পোলিং পার্সোনালদের জন্য প্রায় তিন লক্ষ টাকা, অর্থাৎ তিন লক্ষ টাকাটা যাচ্ছে কোথায় সেটার হিসেব নেওয়াটা খুবই জরুরি। এই টাকাগুলো কিন্তু ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট ইলেকশন কমিশনকে দিয়ে দিচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে। ইলেকশন কমিশন সেই টাকাগুলো বরাদ্দ করছে নিশ্চয়ই বিডিও বা এসডিও বা যে কোনো সরকারি আধিকারিকদের অ্যাকাউন্টে, যাতে আমাদের পিছনে এই লাঞ্চ বা টিফিন পারপাস খরচ করা হয়। যেহেতু সেই খরচগুলো হচ্ছে না, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে তার হিসেব নেওয়াটা দরকার আছে, কারণ এই টাকাগুলো শুধুমাত্র আমাদের মতন পোলিং পার্সোনালদের জন্য বরাদ্দ হচ্ছে। তো ফার্স্ট ডে যেহেতু জেনারেল ট্রেনিং অনেকের হয়ে গেছে, সেকেন্ড জেনারেল ট্রেনিংয়ে গিয়ে এই বিষয়ে আলোচনা করা দরকার। এবং এইটার কপি ফরওয়ার্ড করা হয়েছে প্রত্যেক, দেখুন কোথায় কোথায় কপি ফরওয়ার্ড করেছে এসিআই তরফ থেকে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসে, ট্রেজারি অফিসে, রিটার্নিং অফিসারের কাছে, অ্যাসেম্বলির যে কনস্টিটিউয়েন্সিতে ট্রেনিং হবে সেখানকার, আরও ফাইন্যান্স ডিপার্টমেন্টে, ওসিডি ডিডিওতে, বাজেট সেলে যেখানে থেকে বাজেট ইয়ে হয়, গার্ড ফাইলে। তো এটাই বলার যে টিফিনের পোলিং পার্সোনালদের জন্য এই যে টাকাটা অ্যালট করা হয়েছিল সেটার বিষয়ে এই যে নোটিশটি, বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, তো সেটা আপনারা দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এটার এই নোটিশটার পিডিএফ লিঙ্ক দিয়ে দিচ্ছি। Thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আমার অনুরোধ আরও অন্যান্য বিষয় জানার জন্য।